আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য শাহি কোরমার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে রাজকীয় স্বাদের শাহি কোরমা। এটা ডিমের কোরমা, এটা আপনারা বানিয়ে খাবেন, আর মেহমান আসলে তো বানিয়ে দিলে কোনো কথাই নেই, কারণ যে এটা খাবে সেই আপনার প্রশংসা করবে। তো অতুলনীয় স্বাদের এই শাহি কোরমা আমি বানাবো। তো আপনারা আমার সাথে চলুন, আমি এটা প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। এবার আমি চারটা পেঁয়াজ চোকো চোকো করে কেটে নিয়েছি, আর পাঁচ ছয়টা রসুন কোয়া নিয়েছি, আর হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচ দিব, আর এক মুঠো কাজু বাদাম দিব। তারপরে এটাকে আমি সুন্দর মতো ভেজে নেব। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তবে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন চাপ দিয়ে রাখবেন, যখনই আমি কোনো রান্না রিলেটেড ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদের অনুপ্রেরণা যোগায়, তো আমাদের পাশে থাকবেন। তো এভাবে আমি ভেজে নিচ্ছি, তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, যেহেতু শাহি কোরমা, আর এই কোরমাটা আপনি রান্না করে আপনার প্রিয়জনকে দিবেন, খুব পছন্দ করে, খুবই টেস্টি হয়। আপনারা রান্না করে খেয়ে দেখবেন আর সবার প্রশংসা কুড়াবেন। এই তো আমি একটু ঘি দিয়ে নিলাম। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমি মাঝে মধ্যে এটা ওদের রান্না করে দিই। তো একটা তেজপাতা চিড়ে দিলাম, আর একটু লং, একটু এলাচি, আর হচ্ছে একটু দারুচিনি দিলাম ফ্লেভারের জন্য। তো যেহেতু এটা শাহি কোরমা সেজন্য একটু মশলা একটু বেশি দিতে হবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরে দেখে আবার লবণ লাগলে আমি দিয়ে নেব। তারপরে এই যে এরকম পেস্ট হয়েছে, আমি উঁচু উঁচু করে তিনটা চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি, তিন চা চামচ আর কি। যাই হোক, উঁচু উঁচু করে মানে মোটামুটি তিন চার টেবিল চামচ হবে। বাকিটা রেখে দিলাম, ওটা আমি মুরগির কোরমার মধ্যে ইউজ করে ফেলবো। তো একটু এক চা চামচ আদা রসুন দিলাম। আসলে এরকম বাদাম বাটার মশলার যে পেস্টগুলি পরবর্তীতে থেকে যায় ওইগুলি দিয়ে সুন্দরভাবে রেসিপি বানানো যায়। মুরগির কোরমাতে রান্না করা যাবে, তারপর ঝাল মুরগিতে দিলেও টেস্ট অনেক বাড়বে, বিভিন্নভাবে গরুর মাংসতেও দেওয়া যাবে, বিভিন্নভাবে রান্না করা যায়। তো দুই টেবিল চামচ টক দই আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে আমি এটাকে অনবরত নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বেশি করে নাড়তে হবে, এটাকে ভুনতে হবে বেশি করে, একদম ঘি আর তেলটা একদম উপরে চলে আসবে, একদম ভুনা ভুনা। তারপর আমি যে কয়েকটা সুবিধার জন্য মশলা নিয়েছি, এক চা চামচ করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর শাহি গরম মশলার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো প্যাকেট যেই গরম মশলার গুঁড়াটা পাওয়া যায় রাঁধুনি, আমি সেটাই ইউজ করেছি এখানে। আমি অবশ্য বানিয়ে নেই, বানানো ছিল না, এজন্য আমি প্যাকেটেরটাই নিয়েছি, ওটা দিলেও চলে। তো দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি ভুনে নিচ্ছি। আসলে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, যেহেতু রান্নার প্রসেসটা একটু বড় আর একটু সময় নিয়ে করতে হয়। তো পুরো প্রণালীটা যদি না দেখতে পান তাহলে তো বুঝতে পারবেন না। তো আমি এটাকে দুধ দিয়ে রান্না করব। তো অল্প একটু পানি দিয়ে নিলাম নিচে যাতে লেগে না যায়। তো এরকম ভুনা ভুনা হবে, দেখতে পাচ্ছেন একদম তেলটা উপরে চলে আসছে। তো এ পর্যায়ে আমি তারপরে এখানে আরও কিছু অ্যাড করব। সেটা হচ্ছে আমি জাল করা দুধ রেখেছিলাম এক কাপ, সেটা আমি এখন এখানে দিয়ে দেব। ঠিক এই অবস্থায় দিতে হবে। দুধ দিয়ে আমি এটা সুন্দর মতো আবার নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নেব। আসলে কষানোর উপরেই টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো ডিম আর সিদ্ধ করার কিছু নেই, সেটা তো সবাই জানেন। তো ডিমটাকে আমি এভাবে একটু চিড়ে নিচ্ছি দুই সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা এভাবে, তাহলে মশলাটা একটু ভিতরে যায়, খেতে একটু ভালো লাগে। এই এইভাবে দেখতে পাচ্ছেন। এই তো এটা মেহমান আসলেও আপনারা পোলার সাথে যদি মাংস নাও থাকে পোলার সাথে রান্না করে দিতে পারেন, একদম সুন্দর জমে যায়। তো সবাই প্রশংসা করে। আমি যখনই এটা রান্না করি তো সবাই এটার ঝোলটাকে খুব পছন্দ করে। তো আপনারাও বানিয়ে খাবেন এভাবে রান্না করে। আর Kona's Home Cooking মানে ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার মজাদার সুন্দর সহজ সরল রেসিপি। এই তো আমি নাড়াচাড়া দিচ্ছি। আর এখন আমি ডিমগুলি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডিম বেশি নেন তাহলে পরিমাণগুলি একটু বেশি করে নিয়ে নেবেন। আমি পাঁচটা ডিমের জন্য এই পরিমাণ নিয়েছি। আমাদের ঘরে আমরা চারজন সদস্য, একটা ডিম আমি বেশি নিয়েছি কারণ কারো যদি বেশি টেস্ট লাগে সে দুইটা ডিম খাবে, সমস্যা নেই।
আর যদি হঠাৎ কোনো মেহমান চলে আসলো তাকেও দেওয়া যাবে। যাই হোক, মরিচ কেটে দিচ্ছি ঝালের জন্য, কয়েকটা মরিচ দিয়ে দিলাম উপর দিয়ে ফ্লেভার আর ঝালের জন্য এভাবে। তারপরে দুই একটা জিনিস দিব, তারপরে আর তেমন কোনো কাজ নেই। এভাবে নাড়াচাড়া দিব। রান্নাটা একটু বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, প্রতিটা স্টেপ বাই স্টেপ না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এরপরে একটু ব্যালেন্স আনার জন্য আধা চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া দিলাম। এরপরে আবার আরও দুই একটা আইটেম আমার অ্যাড করতে হবে, তো তারপরে রান্নাটা হয়ে যাবে। তো আপনারা সাথেই থাকুন। দেখুন এখন আমি ডানো ক্রিম পাওয়া যায়, আবার দুধের সর ব্লেন্ডার করেও বানানো যায়। তো আমি একটু ডানো ক্রিম বাজার থেকে কিনে এনে, অনেক অনেক ধরনের ক্রিম পাওয়া যায়, তো আমি ডানো ক্রিমটা ইউজ করি। তো এখানে একটু ক্রিম দিয়ে দিলাম, স্বাদটাকে বহুগুণে বাড়িয়ে দেয় ক্রিমটা দিলে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো অলমোস্ট ডান, আমার রান্না প্রায় শেষ। তারপরে আমি একটু কেওড়ার জল দিব একদম শাহি ভাব আনার জন্য। এটা অপশনাল, কেউ দিলে দিবেন, না দিলে নাই। এই তো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।